আপনার নাকের দুলাগুলা যেন আপনার ফুসফুসি নষ্ট করতে না পারে, আপনার রব্বুল আলামিন সেকেন্ডে সেকেন্ডে আপনার দুলাগুলাকে কন্ট্রোল করে ফুসফুস পরিষ্কার করে দিচ্ছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যখন রাস্তায় হাঁটতেছেন, আপনার চোখ খোলা, প্রত্যেকটা পলক আপনার পড়ছে, পলক পড়ছে, কিন্তু বাতাসের মধ্যে ধুলা তো চোখে লাগে, ধুলা তো চোখে লাগে। এবার রাস্তার ধুলা, ঘরের ধুলা, ময়লার ধুলা, রাস্তার ঘাটের ধুলা, চাক্কার ধুলা, হেলমেটের ধুলা, রাস্তার ধুলা, মোটরসাইকেলের ধুলা, এই ধুলা, সেই ধুলা, সব ধুলা যদি চোখের মধ্যে যাইয়া আটকায় যায়, এই চোখ তো দেখার সুযোগ। আল্লাহ পাক বলে যে আমি আছি না বান্দা, তুই টেনশন করিস না, তুই টেনশন করিস না, আমি আল্লাহ আছি তো, আমি আল্লাহ আছি তো। সুবহানাল্লাহ বলবেন। বান্দা তুই সারাদিন কাজ করছস যে, কিছু দুল তুই দেখছস, কিছু দুল তুই দেখস নাই। তোর চোখের মধ্যে সামান্য একটা বালু যদি চোখে লাগে, পুরো দুনিয়াদারি কাইত হয়ে যায়, ব্যথায় ব্যথায় হয়ে যায়, চুলকাতে চুলকাতে পাগল হয়ে যায়, বেশি চুলকালে চোখ লাল হয়ে যায়। আল্লাহ পাক বলে যে এরকম লক্ষ লক্ষ ধুলা তোর চোখে আছে। আল্লাহ এত ধুলা চোখে আমি চোখ দিয়ে দাগেন দেখি কেমনে, পরিষ্কার কেমনে? রব বলে যে আমি রব্বুল আলামিন আছি তো, আমি রব্বুল আলামিন আছি তো। তুই যখন ঘুমাই যাস, ঘুম থেকে উঠার পর মুখ ধুইতে যাস, ব্রাশ ট্রাশ করার পরে যখন মুখ ধোস, মুখ ধোয়ার পরে তোর হাত দিয়ে কি করস? এমনে করস, এমনে করস। ও আল্লাহ এগুলা কি? রব বলে যে সারাদিন যত ধুলা ঢুকছে আমি আল্লাহ কেতুরের মাধ্যমে সব ধুলা বের করে তোর চোখকে আবার পরিষ্কার করে দিয়েছি। তিনি আমাদের রব্বুল, এই তো মাশাআল্লাহ, আরো জোরে বলেন, তিনি আমাদের রব্বুল। আচ্ছা, চোখের উপর কি আছে বলেন না? এই পাপড়ি উপরে একটা, উপরের পাপড়িটা কেমন একটু খেয়াল করে দেখেন তো, নিচেরটা একটু দেখবেন, চেইনের মতো দুটোটা মিলাইলে হয়, ব্যাগের চেইন, ব্যাগের চেইন। এই পাপড়িগুলো যদি আপনি তুলে ফেলেন, রাতভর আর ঘুমাইতে পারবেন না, কারণ চোখ বন্ধ করা তো ঘুম হয় না। আর ইল্লে করে যদি ঘুম যাও, জামাইরে দেই বউ ডরা যাবো, বউ দেখলে তো জামাইরে ডরা যাবে। আচ্ছা, মানুষ ঘুম যার সাইডে একজন উড়িয়ে দেখা দিতে চোখে হইল খোলা। আচ্ছা, এনে সত্যি করে হনসায় আর বউরা I love you হবো না, হবো না? বউয়ে জামাইরে দেখি I love you হবো না? কারণ যাতে মানুষ ঘুমন্ত অবস্থা চোখ খোলা রাখে, লাগাতে জিনি বেশি ভালো আর বুদ্ধি বেশি ভালো। বিশ্রী একটা বিষয় হতো। রব বলে যে তোর ঘুমানো সারাদিন ক্লান্ত ছিলি, ঘুমের দরকার, ঘুমের জন্য চোখ বন্ধ দরকার, তুই শুধু অটোমেটিক ঘুমাই যাস, আমি আল্লাহ দয়া করব, ঘুমাই যাবে, তোর চোখটা অটোমেটিক বন্ধ হবে, তুই বুঝতেও পারবি না। এই চোখের উপরে কি জোরে জোরে জোরে, আরো জোরে। এখানে আছে, এখানে আছে, এখানে আছে। ও আল্লাহ, চোখের উপর ব্রো দিলা কেন? আমি ব্রো না দিলে তোর চোখ শেষ হয়ে যেত। মানে শোন বান্দা, তুই সারাদিন কাজ করবি, তোর শরীর ঘামাবে। সারাদিন কাজ করলে ঘাম আসবে না? এ চুলের ভিতর থেকে ঘাম আসে না? একটু খেয়াল করে দেখবেন আপনার ঘামগুলা কিন্তু কখনো চোখে আসে নাই। এবার আপনার ব্রোটা দেখেন সোজা নয়, এই এরকম নাসির মতো। ব্রোটা কখনো সোজা হয় না, এরকম। আল্লাহ কেন? কয় ব্রুর মধ্যে যদি চোখের মধ্যে গাম ঢুকে যায়, গামের মধ্যে লবণাক্ত আছে, লবণ আসলে চোখ নষ্ট হয়ে যাবে, চোখ নষ্ট হয়ে যাবে, জ্বালা বেড়ে যাবে। বান্দা, তোর চোখের হেফাজতের জন্য আমি ব্রোর ব্যবস্থা করেছি, একদম নাসির মতো করে আসবে ঘাম এইভাবে লেগে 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 চলে যাবে। তিনি আমাদের রব্বুল, এই তো মাশাআল্লাহ, তিনি আমাদের রব্বুল।